নৃশংস ঘটনার সাক্ষী মালদার গাজোল। স্ত্রী ও নিজের ছেলেকে হাসুয়া দিয়ে কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনা মালদা জেলার গাজোল ব্লকের। স্থানীয় সূত্রে জানা গেছে, গুরুতর জখম ওই গৃহবধূর নাম মন্টি বর্মন, বয়স বত্রিশ বছর এবং তার ছেলে প্রণব বর্মন, বয়স চোদ্দ বছর। তাদের বাড়ি গাজোল ব্লকের মাঝরা অঞ্চলের শরৎপল্লী এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, স্বামী স্ত্রীর সঙ্গে পারিবারিক বিবাদের জেরে এই মহিলার স্বামী হাসুয়া দিয়ে এলোপাথারি কুপিয়ে খুন করার চেষ্টা করে ওই গৃহবধূকে। তার ছেলে ওই গৃহবধূকে বাঁচাতে এলে তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। ঘটনার পর এলাকাবাসীরা ছুটে এসে জখম ওই গৃহবধূ এবং ছেলেকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যান চিকিৎসার জন্য গাজোল স্টেট জেনারেল হাসপাতালে। এরপর তাদের অবস্থা আশঙ্কাজনক হয় গাজোল স্টেট জেনারেল হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে দুজনকে। ঘটনার পর পলাতক অভিযুক্ত স্বামী ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গাজোল থানার পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্ত ব্যক্তির খোঁজে তল্লাশি অভিযান চালিয়েছে পুলিশ।
কি এবং কি হয়েছিল দাদা কটার সময়?
এখানে শরৎপল্লী এবং এখানে মটরি বর্মন নামে এক আহ, মহিলা ছিলেন। তার হাজব্যান্ড কোনো সা- আহ, সাংসারিক কোনো অশান্তির জেরে আহ, মানে খুন করার চেষ্টা করে এবং ঘটনাস্থলে পুলিশ আসেন।
কি দিয়ে হাসুয়া?
হ্যাঁ, হাসপাতালে আহ, কুপিয়েছে শুনলাম, আমরা পরে এসে দেখলাম। এবং আহ, ঘটনাস্থলে পুলিশ এসেছিলেন। আহ, হাসুয়া এবং আহ, যিনি যাদেরকে আহ, মানে কোপানো হয়েছে তাদেরকে মালদা গাজোল হসপিটালে নিয়ে যায় ফার্স্টে, তারপর আহ, মালদা ট্রান্সফার করা হয়েছে। এখন আশঙ্কাজনক অবস্থা।
ছেলেটাও দেখলাম আহত হয়েছে হাত,
হ্যাঁ, সেটা আহত হয়েছে, সেটার হাতে নাকি কু- কুপিয়েছে শুনলাম, মাকে বাঁচাতে গিয়ে।
মাকে বাঁচাতে গিয়ে।
আর
হ্যাঁ, এখন এলাকা কেমন থমথম
হ্যাঁ, এলাকা তো এখন খুব ইস- স্তব্ধ এবং আহ, সবার আহ, মনের মধ্যে একটা আতঙ্ক রয়েছে।
এরকম একটা ঘটনা।
হ্যাঁ, এখন আবার একটা বাজে ঘটনা, দুর্ঘটনা ঘটে গেল এবং কেন এবং কিসের জেরে হয়েছে সেটা বলা যেত না।
ওই ধারালো অস্ত্রটা ওখানে পড়েছিল,
হ্যাঁ, ওর পড়েছিল, পুলিশ নিয়ে গেছে।
পুলিশ নিয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।